Pokémon cafe, এটা ছিল হচ্ছে Mirpur এর লাভ রোডে। দারুণ একটি অফার দেখে আমি হঠাৎ অবাক হয়ে তাকিয়ে আছি।
মাত্র ৯৯ টাকা রাইস বল। চলো।
রেস্টুরেন্টে ঢুকতে ঢুকতে দেখতে পেলাম রেস্টুরেন্টটা খুবই ছোট হলেও দারুণ লাইটিং, কালারিং সব কিছুই ছিল অনেক সুন্দর। আর Pokémon ক্যাফের Pokémon আর হচ্ছে এটা কি যেন কি বলে, পিকাচু, হ্যাঁ পিকাচু, পিকাচুর সাথে পিক তোলার পর এখন আমরা দেখছি রেস্টুরেন্টের বাকি ডেকোরেশনগুলা। পিকাচু স্ট্যান্ডের এখানে খুবই দারুণ করে সবকিছু কালারিং করা ছিল। তো আমিও এখানে বসে আর আমার বন্ধুরা বসে কয়েকটা ছবি তুলে নিল, তারপর দেখা হয়ে গেল।
আজ আবার অনেকদিন পর আমাদের কবি কাজী নজরুল ইসলামের জ্যাঠাতো ভাই,
আমাকে দেখলে কি কাজী নজরুল মনে হয়
তোর চুল দেখ না তোর কি অবস্থা,
নাকি কবি বাবরুল মনে হয়?
তোর চুল কবে ঠিক করবি?
চুল খুব সুন্দর কোয়ালিটি, নুডলস কালার চুল।
আর প্রতিবারের মতোই মানে ফটো তোলা নিয়ে ব্যস্ত হচ্ছে চিত্রনায়ক রাকিব খান।
Pokémon cafe এখানে হচ্ছে আমরা মোট চারজন ছিলাম। এখানে লাবিব, তারপর রাকিব, আর এখানে হচ্ছে আমার বন্ধু আরেক বন্ধু অন্তু খান। তারপর আমরা এখানে রাইস বোল অর্ডার দিই আর এখানে বসে বসে ওয়েট করছিলাম। আর একটু পরে চলে আসছে আমাদের পছন্দের রাইস বোল। দুটা হচ্ছে চিকেন কারি রাইস বোল আর দুটা হচ্ছে চিকেন মশালা রাইস বোল। তো আমি মশলাটা নিয়েছি। রাইসটা অনেক মজাই ছিল, কিন্তু আমার কাছে একটা জিনিস খুবই খারাপ লেগেছে, সেটা হচ্ছে চিকেনের পরিমাণটা অনেক কম ছিল। মানে কি বলবো যে 100 টাকার প্লেট আর কতটুকু চিকেন থাকে। এরপরও এটাই ছিল ব্যাড রিভিউ যে চিকেন আমরা মাত্র 2 পিস পেয়েছি ছোট ছোট। তো গাইস খাওয়া শেষ হলে এখন হচ্ছে আমি একটু সেলফি ভিডিও করে নিলাম। আর আজকের জন্য ব্লগটা এখানেই শেষ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
আমরা তো আর বের হয়ে যাও।
এই টাকা দিছোস?
শেষ।